ACS বাংলাদেশের শিক্ষার্থীদের কাছে পড়াশোনার জন্য সবচাইতে জনপ্রিয় প্ল্যাটফর্ম।
শহরে কিংবা গ্রামে, তুমি বাংলাদেশের যে প্রান্তেই থাকো না কেন, ACS future স্কুলের মাধ্যমে দেশ সেরা সব শিক্ষক পৌঁছে যাবে তোমারই পড়ার টেবিলে।
বাংলাদেশের বর্তমান যে চিত্র, পপুলেশন ওয়াইজ, তারপরে স্কোপ বা অপরচুনিটি ওয়াইজ, সত্যি কথা যারা ইঞ্জিনিয়ারিং লাইন বা অন্যান্য জেনারেল লাইনে আছো তাদের ক্ষেত্রে কিন্তু চাকরির সুযোগটাও খুবই সীমিত। যেই অফারিংসটা আসলে বাংলাদেশের চাকরির বাজারে বর্তমানে পাওয়া যাচ্ছে, আমি প্রিটি মাচ শিওর তোমরা এটাতে সন্তুষ্ট হবা না কখনোই। আসসালামু আলাইকুম, সবাই একটু কমেন্টে জানিয়ে দাও ভাইয়ার ভয়েস ঠিকমতো শুনতে পাচ্ছ কিনা এবং স্ক্রিনে লেখা ঠিকমতো দেখতে পাচ্ছ কিনা। ওকে ফাইন, খালিদ বলছো ক্লিয়ার।